আবার কি লিখেছে তাহলে বইয়ের মধ্যে লিখে রাখছে, এই দেড় নম্বর মুন্সিরা, এই শায়েখ নামে মাদানি নামে পাদানি লিখে রাখছে, যদি পানি পাওয়া যায় তাহলে ঢিলা কুলুপ ব্যবহার করা জায়েজ নাই। কত বড় জালেমেরা! তাহলে এদের শরীরও নাপাক। একটা মহিলা যদি ঢিলা কুলুপ ব্যবহার না করে, যদি পেশাব পায়খানা করে, যদি ঢিলা কুলুপ ব্যবহার না করে, টিস্যু ব্যবহার না করে, ওই মহিলা প্রতিদিন যে ওই পানিতে ধোয় পায়খানার মধ্যে, এটা কেন নাই তো নির্বোধ এগুলো, এটা মেডিকেল সায়েন্সও তো বোঝে না। মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে মানুষের যখন খাবারগুলি হজম হয়, ডাইজেস্ট হয়, এই ডাইজেস্ট হতে গেলে এক প্রকার হরমোনের প্রয়োজন হয়। সেই হরমোনটা একে এতই পিচ্ছিল, এটা সাবানের চাইতেও বেশি পিচ্ছিল। এই পিচ্ছিল পদার্থ দিয়ে তার ডাইজেশন হয়। এই ডাইজেশন হওয়া যে জিনিসগুলি, ভিটামিন এ এর দিকে গেল, ভিটামিন কে ক্যালসিয়ামের দিকে গেল, ভিটামিন সি আপনার শরীরের লাবণ্যতা দিকে, এক একটা ভিটামিন এক এক দিকে পেশ করার পর বাকি যে জিনিসগুলি থাকলো এটা মল আকারে বাইরে বের করে দেওয়া হচ্ছে। আর মলটা পিচ্ছিল, এই পিচ্ছিল পদার্থটা এর ভিতরে থেকে যায়। এটা যখন বের হয়ে যায় তখন পানি দিয়ে সারাদিন ধুলেও ওই পিচ্ছিল যাবে না। পিচ্ছিল এটা তার আঙ্গুলের হাতের ভিতরে রাখাগুলো অনুবীক্ষণ যন্ত্র দেখলে দেখবেন যে মনে হয় একটা করে নদী। কথা কোন দেখেন কি কি একটা নদী, এক একটা নদী, বিশাল নদী নদী হয়ে আছে ফাঁক ফাঁক, তার মধ্যে ওই পিচ্ছিল পদার্থগুলো ঢুকে যায়। এরপরে ওই সারাদিন পানিতে ঢুকতো, ওই পিচ্ছিল তো ঢুকেই গেছে নদীর মধ্যে, ও পানি ওর মধ্যে ঢুকছে। এখন এটা নিয়ে যা খাবারের মধ্যে হাত দিল, খাবারের মধ্যে ওই পায়খানা পিচ্ছিল পদার্থটা ঢুকে গেল। এইভাবে করে একটা মহিলা, সে যদি ঢিলা কুলুপ ব্যবহার না করে তাহলে ওই মহিলাটা খাবার খাওয়াচ্ছে প্রতিদিন, আপনার খাবারের মধ্যে তার পায়খানার ওই পিচ্ছিল পদার্থগুলা পৌঁছে দিচ্ছে। কথা বলছেন না কেন? কি খাওয়ান খাওয়াচ্ছে? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের ফতোয়া হলো, যেই মহিলা যেই মহিলা রান্না বাড়া করবে সে মহিলা পারতপক্ষে ওযু অবস্থায় থাকবে, সে পারতপক্ষে ফরজ গোসল যেন তার কমপ্লিট থাকে, সে পারতপক্ষে অবশ্যই তাকে ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে, না হলে ওই মহিলার হাতের খাদ্য পুত পবিত্র নয়। আর এরা নিজেরাই বলে পানি পাইলে আর সবার পানি পাইলে আর কোনো ঢিলা কুলুপ লাগবে না। এটা আবার কোন হাদিসে পাইলো আল্লাহ জানে। পানি পাইলে লাগবে না, তার মানে নিজেরাই নাপাক। এই নাপাকের জাত, এদের নামে আহলে খবিস, নাপাক। এই নাপাকের জাতেরা প্রতিটা জায়গাতেই নাপাকি শিখাচ্ছে মানুষকে। কই যে সারা জীবন আমরা শুনে আসলাম লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফ স্পর্শ করবে না পবিত্র ব্যক্তি ছাড়া। এর ব্যাখ্যা দিতে গিয়ে এই মালউন, এই মালউন অভিশপ্ত নাজাসাত, এই নাপাকের গোষ্ঠী কি বলছে জানেন? কই না, কোরআন ধরতে ওযুর দরকার নেই।
এ কি এগুলা? এটা ইহুদি তো ভালো আছে, ইহুদিকে এক ডাকে মানুষ চিনত না, ইহুদি কিচ্ছা শেষ, ওই ইহুদির কাছে কেউ যাবে না। আর এই মালউন, এই নাপাক, এই নাজাসাত, এদেরকে অনুসরণ করতে গিয়ে আমার ইয়ং জেনারেশন তারা ফেসবুক ইউটিউব ঘাটতে ঘাটতে এদেরকে এই দেড় ব্যাটারি মুন্সির কথা শুনে এক একজন ভিউয়ার, লাইকার, সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। আল্লাহ কয় যার সাথে যার মহব্বত তার সাথে হাসর। ওই ন্যাংটার সাথে তো জাহান্নামে পাঠাবো, ওই ন্যাংটার সাথে, ন্যাংটা বাবার সাথে তো হাসর জাহান্নামে পাঠাবো। কি শুরু হয়েছে বাংলাদেশে? ইসলাম মনে হয় তাদের, তারা ইসলাম।